কি রে, কি বলে ও? টিকটক কি মায়েরা করে নাকি রে? আমরা টিকটক করবে?
জীবনে
হ্যাঁ?
আর মারার কাছে চলে মার্কেটের সামনে আসো, দেখা নেবো তোমারে। এই যে আমার কোনো পাওয়ার নাই।
দাঁড়াও, চাচাদের সাথে আবার কিসলা আছে, তোমরা ভিডিও করা বের করতে আমি, দাঁড়াও।
পরিবারের ছোট ছেলে মানে ব্র্যান্ড। সাজেদ, এই সাজেদ, এ কল তুই তাতে বেরো দিন।
এ অবেলায় কিরা ডাকছিস যে? কিরা রে কিরা? সন্তানদের হাত দিয়েও দেবে না। কিরা
আরে আমি
আইসো, সময় মতো সময় মতো চলে আসিস, তুই হাঁকতেও দিলি না।
তাহলে থাক, চলে আইতাছি।
কি করতে আসিস সেটা তো বলবি না, বলে যাচ্ছ চইলা।
আরে তোর না বলছিলাম যে করতে যাবো।
এই কি করতে যাবি তুই?
আরে তেমন কিছু না, আরে না না না, ওই ভিডিও করতে যাবো, টিকটক ভিডিও করতে যাবো, চল। পরিবারের ছোট ছেলে মানে ব্র্যান্ড। বুঝছে?
হ্যাঁ বন্ধু, বন্ধু আমার একটা এরকম ভিডিওটা খুব করে দে না বন্ধু, দে দে।
আর সমস্যা নাই তো, যা যা, শুরু কর।
দেখ বন্ধু কেমন হয়েছে দেখি। আরে আগুন হয়েছে, আগুন হয়েছে, সত্যি আগুন হইছো, আগুন হইছে,
সত্যি সত্যি কইতাছিস মামা? আরে এটা দেখ, এটা দেখ,
ফুল আগুন হইছে বন্ধু, আগুন হইছে। মানতে হবে তুই একটা ক্যামেরাম্যান।
আরে শরম দিস না।
আরে না।
এ এসে স্বাধীনরা নাই, আগে ওরা আমার ধরে কি মাইবি মার দিল। দাঁড়াও, চাচাদের সাথে আবার কিসলা আছে, তোমরা ভিডিও করা বের করছি আমি, দাঁড়াও।
কিরে তোর হয়েছে?
কি রে, তুই এত উত্তেজিত কেন? আসতেছি তো, ওখানে বস।
আরে অনেকক্ষণ হয়ে গেছে তো, দে এখন আমি দুবারই মারি।
আরে কি বলবো তোকে, নে নে একটু নে নে, নে, চল।
দে দে।
আরে কাদের কাছে আসলাম আমি বিচার দিতে, এরাই তো সেই সেও নেবে আসতো। যাই হোক, বিচারটা দিয়েই দিও না।
আরে কি বলবো দাদা, আগের দিন মালটা তো কড়া ছিল না। আরে
হ্যাঁ দাদা।
আসসালামু আলাইকুম।
সে ভোলা। আরে ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
তুমি এই সময় এখানে কেন বাবা?
আর চাচা আমি সেই পাড়ার পাড়া নাই, ওগুলো টিকটক হয়ে গেছে, এখন শুধু পাড়ায় টিকটক চলছে।
কি বলছো, পাড়ায় কারা টিকটক করছে?
কি রে, কি বলে ও? টিকটক কি মায়েরা করে নাকি রে?
হ্যাঁ মায়েরাও করে।
ফুসুর ফুসুর করো না, ওইখানে গিয়ে দেখে আসো কারা টিকটক করছে।
কোথায় টিকটক হচ্ছে নিয়ে চল তো।
আসো আমার সাথে আসো তোমরা।
এই চল তো।
আরে কি আস্তে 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 আস্তে, ওই দেখ মেয়েরা টিকটক করতেছে, তাড়াতাড়ি চল।
কি বলছ, মায়েরা টিকটক করতেছে?
চাচা ওই দেখো টিকটক করছে। হ্যাঁ তোমরা যাও, আমি চলে যাচ্ছি না, তবে আমার সাথে নতুন করে জ্ঞান ঝামেলা হইতে যাবে।
তাহলে তুই যা, চলে যা, যা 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 যা।
আমি ওসবের মধ্যে নাই।
আরে চাইলাম কি আর পাইলাম কি, কোথায় নিয়ে আসলি এটা তুই?
আরে চল যে দেখি কোন গাছ ছাপরি ওরা।
কি ভাইস্তরা এখানে কি করে এই সময়? আরে না আকাশের ছেলে এখানে কি করে?
হ্যাঁ এটা তো আকাশের ছেলে।
আরে হ্যাঁ চাচা, আমি তো আকাশের ছেলে, কি বলবেন বলেন?
আরে এই আকাশের ছেলের ব্যবহার দেখছেন? হ্যাঁ
আরে কথাবার্তা কেমন এর ব্যবহার এমন কেন?
কি হয়েছে চাচা? আমাদের ব্যবহার এরকমই। হ্যাঁ আমাদের ব্যবহার এরকমই। আপনি কি করবেন? আমরা এই যে ভিডিও করে সমস্যা, কোনো সমস্যা, কোনো সমস্যা জিজ্ঞেস করতো আমাদের এই ব্যাপার এবার থেকেই যাবে।
হ্যাঁ কি সমস্যা হইব? হ্যাঁ
কি সমস্যা আপনাদের?
আরে তুই কার ভয় দেখাস আমারে? তোর আব্বার চেয়ে বড় আছে আমি, জানিস?
আরে তোর আব্বার আমরা কোলে পিঠে নিয়ে করছি।
আরে কি বলিস তুই? আরে ঠিক করে বল না।
আরে না মানে মানুষ করছি।
হ্যাঁ মানুষ করছে।
তুমি আমাদের আব্বাদের মানুষ করছো, আমাদের না। আমাদের আব্বাদের বিচার আব্বাদের, আমাদের বিচার আমাদের। কথাটা মাথায় রাখো।
এক কাছ থেকে এগুলো কি বলে? ওই আমার ধর তো, আমার ধরিস না কেন?
এই এই থাক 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 থাক।
তোর আজকে এখানে মেরে ফেলাম, হালার ফেলো। আরে আমার ধরতে কেন তুই? আরে ছাড় আমাকে।
অতিরিক্ত অতিরিক্ত না, থাক।
আরে কি আপনারা ভয় দেখাইতেছেন? আমার কাছে আছে কিন্তু।
কি আছে, কি আছে তোর কাছে?
আরে কুড়াল আছে, কুড়াল আছে আমার কাছে, বড় একটা কুড়াল আছে, একদম কুবাই দেবো কিন্তু, একদম কথা কম।
হ্যাঁ কোন আছে, কুবাই দিবে একদম।
হয়তো আমার বয়স বেশি, কিন্তু এখন আমার জোর কমে নাই এখন।
আমার ধরতে পারে। আর দেখে নেবো তোদের সব কটা দেখে নিবো।
আরে থাক থাক, পরে দেখবো তোদের, পরে দেখবো, ঠিক আছে?
এই
আমরা আসতাছি, ওয়েট কর।
আরে মারার ইচ্ছা থাকলে মেন মার্কেটের সামনে এসো, এত কুবা দিব না। আমরা টিকটক করবে।
জীবনে না না, চাচা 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 হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা টিকটকার চাচা, ঠিক আছে? মাথায় রেখো। আর মারমার কাছে ইচ্ছা মার্কেটের সামনে আসো, দেখে নেবো তোমারে। এই যে আমার কোনো পাওয়ার নাই।
আরে ওরা আবার চুপা করতেছে।
এখনো তো চুপ কমে না।
এই।